হওয়ালেখা করতো না, হওয়ালেখা করতো না। ওরা আব্বাই হওয়ালেখা ন করি প্রতিটা কাইকে কাইকে অঙ্কা চিন্তা করি এর কিনলে আয় হওয়ালেখা করলাম না। আর কথাটা বুঝছস নে? আর কোন সময় হওয়ালেখা করতে নু কইবি নি?
না।
স্কুলে যাইতে নু কইবি নি?
না।
শুধুমাত্র তোর কারণে অঙ্কা তোর আম্মার লগে আর কথা নি কথা কাটাকাটি হয়েছে। আট স্কুলের মুয়াত খবরদার শেষি এলাম।
ওইসা কি রে কাকা?
হ্যাঁ?
কান্দিতে ব্যাগ, স্কুল ড্রেস, কিয়া কাহিনী কিয়া?
কাহিনী আর কিয়া, কাহিনী আই স্কুলের মুই যাই এর।
ওইসা শেষ কাটালে আই বুঝি স্কুলে ভর্তি হইছেন।
হ্যাঁ, গড়ি বে আমার মতো রায় কইছি আই স্কুলে ভর্তি হইছি, কি উল্টা পাল্টা বকস?
তুই স্কুলে ভর্তি না হইলে স্কুলে কিনলে যান?
আরে বাবুরে, আর হোলারে লই আই স্কুলে যাই এর। তোর গো চাচিমের সামনে খালি কথা একর এখানে গরমেও কইছিলাম। আই কইছি যে খালি মাত্র আর হোলানো হোলার বাপও স্কুলে যাইব। এত যখন স্কুলে যাইতো না কইছে, এতে কইছি আরে এখন তুই ন খাইলে তোর বাপও স্কুলে যাইব। তোর গো চাচি মেয়ে এবারে আর কি এক কইতে পারবি নি? কম নে যেহেতু মোদি কথা এটা বার করে লাইছেন, আজ জামনে সহ স্কুলে যাইতে হইব। অন আইসো যাই আর কিয়া।
হিললে হুলাসো স্কুলে যান কেন?
হ্যাঁ।
তবে কাকা আপনার একটা জিনিস অনেক বেশি ভালো লাগছে, আমনে আমনের হুতরে সঠিক পথ দেখাই বললাই বলি হুতরে লো স্কুলে যান, এই জিনিসটা ভালো লাগছে কাকা।
কিয়া?
ঠিক আছে, যান যান।
আই তো হস্তাইয়ের অন হোলারা যদি আই সঠিক পথ না দেখাই আর দেখাবো কোনে, কথা বুঝছ না?
সঠিক উদ্যোগ, সঠিক উদ্যোগ, যান কাকা, যান যান। আল্লাহর হলা।
5-7 বছরের একটি বাচ্চা ছোট্ট একটি গাছের মতো। ছোট্ট একটি গাছকে যেমন ছোটবেলা থেকেই একটি খুঁটি দেওয়ার পর ওই গাছটি খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, ঠিক তেমনিভাবে ছোটবেলা থেকে আপনার সন্তানকে আপনি যখন সঠিক পথ দেখাবেন তখন তার জীবনটা হয়ে উঠবে সহজলভ্য। আমি মিস করি আমার শৈশব কৈশোর, আমি মিস করি আমার ছাত্র জীবন, আমি মিস করি আমার ক্লাসরুম, আমি মিস করি আমার ক্লাসে থাকা সেই সকল বন্ধুদের যাদের সাথে খুব লম্বা সময় ধরে হাঁটার ইচ্ছে থাকা সত্ত্বেও শুধুমাত্র দারিদ্রতার কারণে পড়ালেখা চালিয়ে যেতে পারিনি। আমি এখন বুঝি একজন মানুষের জীবনে পড়ালেখা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোথাও যখন কোনো একটা স্বাক্ষর দিতে যাই, আমার হাত থরথর করে কাঁপতে থাকে। স্কুল ছুটি হওয়ার আগ মুহূর্তে স্কুলে থাকা বেল থেকে যখন টিং টিং শব্দ আসতে থাকে, তখন আমার অতীত মনে পড়ে যায়। শুধুমাত্র দারিদ্রতার কারণে কত কিছুই না মিস করেছি আমি। শিক্ষকের কড়া শাসন, কে কোন টেবিলে বসবে সেটা নিয়ে খুনসুটি করা কিংবা ঝগড়া করা, কে কার থেকে ভালো রেজাল্ট করবে সেটা নিয়ে প্রতিযোগিতা করা, একসাথে খেলাধুলা করা, সবকিছু।
আর মতো আপনারা আপনার বাচ্চা কাচ্চারা স্কুলে হারাইয়েন, কোনো কারণে যদি স্কুলে যাইতো না চায় সঠিক পথ ধরে আগাই দিয়েন, তারপরও হওয়া লেখা বন্ধ করাইয়েন না। হওয়া লেখার খরচ চালাই বেলায় সরকারে তো উপবৃত্তির টিয়া দেয় রে। আপনারা চাইলে আপনার বিকাশ নাম্বার উপবৃত্তির টিয়া নিতে পারবেন।
কি এবার খুশি তো? সরকার তো উপবৃত্তির টাকা দিচ্ছেই, তাও আবার আপনি চাইলে ঘরে বসে বিকাশের মাধ্যমে সেই টাকা সংগ্রহ করতে পারবেন। উপবৃত্তির টাকা দিয়ে তারা বই খাতা অনেক কিছুই কিনতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে তারা মানুষের মতো মানুষ হবে। তাই আজই আপনার সন্তানকে বলুন, ওরে সঠিক পথে থাইকো তোমরা, দেখো সবে বাধা গায়ে, স্কুলেতে যায়া তুমি হইবা একদিনে বড় সাহেব।